আমাদের এখানে প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে। দেখুন এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়। দেখুন হ্যাঁ, জাস্ট পাঁচ টাকায় পেয়ে যাবেন, যত পিস চাই তত পিস দিতে পারবো।
মাত্র পাঁচ টাকা,
এরপরে আমাদের এখানে ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, আর মাত্র আঠাশ টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আঠাশ টাকা থেকে।
মাত্র আঠাশ টাকা ব্লাউজ,
আর কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা থেকে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, মাত্র চল্লিশ টাকা থেকে।
অসাধারণ কালেকশন, মাত্র চল্লিশ টাকায়।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা থেকে পেয়ে যাচ্ছেন কুর্তি। দেখুন দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এখান থেকে চল্লিশ টাকা থেকে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র চল্লিশ টাকা থেকে কুর্তি পেয়ে যাচ্ছেন, কত পিস চাই।
বাহ,
আর নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। জাস্ট কালেকশন দেখুন, হ্যাঁ অসাধারণ অসাধারণ কালেকশন, পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি শুরু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা নাইটি। বাহ
জাস্ট কালেকশন গুলো দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন চলে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। দেখুন অসাধারণ অসাধারণ ডিজাইন চলে যাচ্ছে, দেখুন জাস্ট পঁয়তাল্লিশ টাকায়। দেখুন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। আর পিওর কটনের ভেতরে শাড়ি পেয়ে যাবেন মাত্র উনষাট টাকায়, মাত্র উনষাট টাকা থেকে সুতির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র উনষাট টাকা থেকে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন।
বাহ। দিদি আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে বলছি। আপনাদের আজকে দারুণ দারুণ কালেকশন দেখাবো। সামনেই যেহেতু দুর্গাপূজা, সেক্ষেত্রে আপনাদের ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন দেখাবো। জাস্ট কালেকশন গুলো দেখুন।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে একবার জেনে নেব।
এখানকার অ্যাড্রেস হয়েছে শান্তিপুর গোবিন্দপুরে। আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করুন, তাহলে আমাদের লোক গিয়ে আপনাদের গাইড করে নেবে, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এরকম ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। অসাধারণ অসাধারণ কালেকশন, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকায় সিল্ক।
এবার দেখুন আমাদের কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন এই ধরনের কালেকশন চলে যাবে মাত্র সাড়ে তিনশো টাকার উপরে। দেখুন সাড়ে তিনশো টাকার উপরে সিল্ক। এইগুলো কিন্তু বাজারে নিয়ে আপনারা কমপক্ষে ছ থেকে সাতশো টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
বাহ
আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে আসুন, আপনারা কিভাবে কিনে কত টাকা দিয়ে কিভাবে ব্যবসা করবেন সম্পূর্ণ কিন্তু আমরা গাইড করে নেবো যে এই এই মালটা এই দামে কিনে এই দামে বিক্রি করবেন, সম্পূর্ণরূপে আমরা আপনাদের শিখিয়ে দেবো, ঠিক আছে?
বাহ
যেহেতু সামনে দুর্গাপূজা, সেক্ষেত্রে বলবো আপনারা আসুন, এখনই কিন্তু মোক্ষম সময় ব্যবসা করার। সেক্ষেত্রে আসলে আপনাদের পুরো শিখিয়ে দেবো কিভাবে ব্যবসা করবেন। আর শান্তিপুরের বুকে আমরা চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করছি যে এই ধরনের মাল এত কম রেটে কেউ দিতে পারবে না। প্রত্যেকটা মালে কমপক্ষে পাঁচ থেকে দশ টাকা কম না হলে আমরা ব্যবসা ছেড়ে দেব।
বাহ।
আমাদের মূলত থাকছে দামের চ্যালেঞ্জ, ঠিক আছে? দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, সিল্কের উপরে অসাধারণ অসাধারণ, মাত্র পঞ্চাশ টাকা থেকে এখানে সিল্ক শুরু হচ্ছে।
তাহলে সিল্ক কত থেকে শুরু হয়েছে বললেন? মাত্র পঞ্চাশ টাকায় শুরু হয়ে যাচ্ছে, একেবারে তো অবাস্তব।
হ্যাঁ, আপ টু আপনি অবাস্তব, আপ টু আপনি দু হাজার বলুন, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যেরকম রেঞ্জের মাল চাইবেন সেরকম রেঞ্জের আমরা দিতে পারবো। জাস্ট কালেকশন গুলো দেখুন, হ্যাঁ অনেকগুলো ছ থেকে সাতটা কালার চলে আসবে এক একটা বান্ডিলে।
অনেক কটা কালার চলে আসবে না? আচ্ছা,
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। দেখুন মাত্র চারশো টাকায়, হ্যাঁ অসাধারণ।
মাত্র চারশো টাকা এটা,
এগুলো মানে কি বলবো, হ্যাঁ সিল্কের এখানে আতুর ঘর বলা যেতে পারে।
মানে সিল্কের তো আতুর ঘর বলা যায় একবারে।
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। আর একটা পিওর এই দেখুন কত সুন্দর একটা কোয়ালিটির ভেতরে যাচ্ছে সিল্ক। এটা দেখুন জাস্ট কালেকশন গুলো না দেখলে বুঝতে পারবেন না, অসাধারণ অসাধারণ কালেকশন, একদম সফটের ভেতরে নরম কোয়ালিটির ভেতরে যাচ্ছে সিল্কটা, অসাধারণ কালেকশন। এর কিন্তু কালার আছে আট থেকে দশটা, ঠিক আছে?
বাহ,
জাস্ট কালেকশন গুলো দেখুন।
আচ্ছা
এবার আমি একটু কিছু জামদানির ভেতরে দেখাতে চলেছি, দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা, ঠিক আছে? হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা শুরু হয়ে যাচ্ছে।
জাস্ট হ্যাঁ মাত্র একশো আশি টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, পুরো অল বডিতে কিন্তু কাজ থাকছে, ঠিক আছে?
বাহ
এর কিন্তু কালার থাকছে প্রায় দশ থেকে বারোটা। দেখুন আর একটা মিনাকারির ভেতরে দেখিয়ে দিচ্ছি, দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এটা কিন্তু বাই কালারের চলে আসবে। দেখুন মিনাকারি, জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন আছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকায়। দেখুন উইথ বিপি থাকছে, দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, ঠিক আছে?
বাহ,
এরপরে আমি কিছু তসর দেখাচ্ছি, দেখুন জাস্ট তসর কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। অসাধারণ অসাধারণ তসর পেয়ে যাবেন। দেখুন মাত্র সাড়ে তিনশো টাকা, দারুণ দারুণ কালেকশন।
মাত্র সাড়ে তিনশো টাকায়,
এগুলো নিয়ে আপনারা দোকানে সাত থেকে আটশো টাকা বিক্রি করতেই পারেন, ঠিক আছে? আর আমাদের এখানে কিন্তু তাঁত শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, দারুণ দারুণ কালেকশন।
সত্তর টাকায় তাঁত,
হ্যাঁ সত্তর টাকা থেকে তাঁত শুরু হচ্ছে। জাস্ট কালেকশন গুলো দেখুন, আজকে পুরো ভিডিওটা থাকছে দামের চ্যালেঞ্জ, ঠিক আছে? দেখুন এই ধরনের এই ধরনের জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো আশি টাকা। দেখুন অল বডিতে কাজ থাকছে কিন্তু, দারুণ দারুণ কালেকশন। দেখুন একটা ডিজাইন আমি একটা খুলে দেখাই, জাস্ট কালেকশন গুলো না দেখলে, হ্যাঁ হ্যাঁ শান্তিপুরের তাঁতের ভেতরে চলে যাচ্ছে।
শান্তিপুরের তাঁত, তাই তো?
জাস্ট কালেকশন গুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এর কিন্তু কালার চলে যাচ্ছে দশ থেকে বারোটা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন, ঠিক আছে?
বাহ, অসাধারণ কালেকশন,
এরপরে আমি কিছু হ্যান্ডলুমের ভেতরে দেখাবো। জাস্ট দেখুন হ্যান্ডলুম গুলো, এগুলো একদম পিওর সফটের ভেতরে চলে যাচ্ছে। দেখুন দারুণ কালেকশন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা। দেখুন জাস্ট কালেকশন, হ্যাঁ উইথ বিপি থাকছে একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা হ্যান্ডলুম উইথ বিপি। বাহ,
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। এরপরে দেখাচ্ছি দেখুন আর একটা ডিজাইনের ভেতরে দারুণ কালেকশন, না দেখলে বুঝতে পারবেন না। এর এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকায়। দেখুন অসাধারণ ডিজাইনের কালার থাকছে কিন্তু ছ থেকে সাতটা, ঠিক আছে?
দুশো কুড়ি টাকা। বাহ,
আর দেখুন একটা লিনিন বাটিক, দারুণ কালেকশন লিনিন বাটিক, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো।
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, হিউজ, হ্যাঁ হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমাদের দামটা অনেক কমে যাবে।
বাহ, অসাধারণ,
আমি যে দামে বলছি সে দামে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন, তাহলে বুঝুন কতটা দামের চ্যালেঞ্জ রয়েছে, ঠিক আছে?
আর অনেক কমে যাবে।
এরপরে দেখুন একটা পুরো খাদির উপর চলে যাচ্ছে, দেখুন বেগমপুরি কত সুন্দর একটা ডিজাইনের চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো টাকায়। দেখুন জাস্ট কালেকশন, সামনে যেহেতু দুর্গাপূজা সেক্ষেত্রে লাল সাদা কাপড়ের খুবই ডিমান্ড চলেছে।
হুম,
দেখুন আর একটা মিনাকারির ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, কালোর ভেতরে রানীর ভেতরে চলে যাচ্ছে, গোলাপির ভেতরে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকায়।
বাহ, ওয়াও কালেকশন একবারে।
দেখুন হ্যাঁ জাস্ট কালেকশন, পুরো অল বডিতে কাজ থাকছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এরকম এরও কিন্তু কালার থাকছে দশ থেকে বারোটা, ঠিক আছে?
এবার আমি একটা ঢাকাই জামদানির ভেতরে দেখাচ্ছি। এর কাপড় কিন্তু থাকছে এ ওয়ান কাপড়, এ ওয়ান কোয়ালিটি থাকছে, ও কোয়ালিটি নিয়ে একদম কথা বলতে হবে না। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো অসাধারণ কালেকশন।
বাহ, অসাধারণ কালেকশন।
এর কালার, হ্যাঁ এর কালার থাকছে কিন্তু দশ থেকে বারোটা, এর হ্যাঁ দশ থেকে বারোটা ডিজাইনও থাকবে কিন্তু পাঁচ থেকে সাত রকমের ডিজাইন।
দশ থেকে বারোটা কালার চলে আসবে
যে ডিজাইনের চাইবেন সেই ডিজাইনের আমরা দিয়ে দিতে পারবো। দেখুন কালেকশন গুলো না দেখলে বুঝতে পারবেন না, জাস্ট কালেকশন গুলো দেখুন। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকায় চলে আসবে। দেখুন জাস্ট, হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় অল বডি।
মাত্র পাঁচশো টাকায়। বাহ, অল বডি জামদানি,
কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি, একদম সফটের ভেতরে, হ্যাঁ সফটের ভেতরে, জাস্ট এর কথা হবে না কাপড়ের কোয়ালিটি নিয়ে, ঠিক আছে।
সব জামদানি। বাহ,
এবার আমি একটা কিছু সিল্কের ভেতরে চলে যাচ্ছি। দেখুন জাস্ট সিল্ক গুলো দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র চারশো কুড়ি টাকায়। দেখুন হ্যাঁ মাত্র চারশো কুড়ি টাকায়।
মাত্র চারশো কুড়ি টাকায়।
সিল্ক বলতে গেলে এখানে সিল্কের কত আইটেম আছে আমরা নিজেরাই বলতে পারবো না, জাস্ট সিল্ক দেখিয়ে শেষ করতে পারবো না। দেখুন হ্যাঁ হিউজ কালেকশন আছে।
মানে সিল্কের হিউজ কালেকশন আছে এখানে।
দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকায়।
বাহ,
দেখুন সাড়ে চারশো টাকায় দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। এর এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দেখুন পাঁচশো টাকায় পেয়ে যাবেন। জাস্ট কালেকশন গুলো হ্যাঁ হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে দামের ফেসিলিটি অনেকটা কম কমে যাবে, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকায়
দেখুন জাস্ট কি করে আপনারা ব্যবসা করবেন সম্পূর্ণ কিন্তু তিরুপতি বালাজি শাড়ি সেন্টার বহন করবে, কি করে করবেন না করবেন সব শিখিয়ে দেবেন, হ্যাঁ সমস্ত গাইড করা হবে।
সমস্ত গাইড করা হবে।
আপনারা যদি আসাম ত্রিপুরা থেকে আসতে চান সেক্ষেত্রে রাত্রে থাকলে সবকিছু থাকা খাওয়ার ব্যবস্থা তিরুপতি বালাজি শাড়ি সেন্টার বহন করবে। জাস্ট কালেকশন গুলো দেখুন কত সুন্দর ডিজাইনের চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো দশ টাকায়।
বাহ,
দেখুন হিউজ হিউজ স্টক, ঠিক আছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিন, দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায়। জাস্ট কালেকশন গুলো দেখুন, হ্যাঁ অসাধারণ অসাধারণ কালেকশন।
মাত্র সাড়ে তিনশো। বাহ, অসাধারণ কালেকশন।
আপনি যে রেঞ্জের মাল চাইবেন সেই রেঞ্জের মাল পেয়ে যাবেন। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, জাস্ট শেষ করা যাবে না, ঠিক আছে।
বাহ, অসাধারণ কালেকশন।
এর হ্যাঁ অসাধারণ কালেকশন চলে যাচ্ছে। দেখুন সিল্কের জগৎ বললে এ টু জেড কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন কালেকশন গুলো সব তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে বলবো আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন, তাহলে আমরা সবকিছু কালেকশন দেখিয়ে দিতে পারবো। দেখুন জাস্ট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো টাকা। দেখুন জাস্ট কালেকশনটা না দেখলে বুঝতে পারবেন না। যেহেতু দুর্গাপূজা সেক্ষেত্রে আমরা একটু ডিজাইনের ভেতরে শাড়ি পরতে ভালোবাসি, সেক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি এর ডিজাইনটা দেখুন, জাস্ট লুকটা দেখুন কত সুন্দর।
হুম, বাহ, খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন।
এটা কিন্তু দোকানে কিনতে গেলে কমপক্ষে হ্যাঁ বারো থেকে তেরোশো টাকা নিয়েই নেবে। এর প্রাইস থাকছে কিন্তু আমাদের এখানে মাত্র সাড়ে ছশো টাকা। দেখুন জাস্ট হ্যাঁ মাত্র সাড়ে ছশো টাকা।
মাত্র সাড়ে ছশো টাকায়।
জাস্ট কালেকশন গুলো দেখুন, অপূর্ব কালেকশন, উইথ কিন্তু বিপি থাকছে, প্রত্যেকটা সিল্কে কিন্তু উইথ বিপি থাকছে।
বাহ, অপূর্ব কালেকশন।
জাস্ট কালেকশন নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে।
বাহ,
এরপরে চলুন আমরা একটু হ্যান্ডলুমের ভেতরে দেখাতে চলেছি। হ্যান্ডলুম তো এর আগেও আমি অনেক দেখিয়েছি। এরপরে দেখুন একটা অসাধারণ একটা হ্যান্ডলুমের ভেতরে চলে গেছে।
জাস্ট এতে কিন্তু উইথ বিপি থাকছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা। জাস্ট দেখুন, হ্যাঁ মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো।
অসাধারণ কালেকশন দেখুন, এরকম পুরো গুটি থাকবে শাড়িটায়, পুরো সম্পূর্ণভাবে গুটি থাকবে। দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা। দেখুন সব খুলে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ মাত্র সাড়ে তিনশো টাকা।
বাহ, খুব সুন্দর।
দেখুন আর একটা ডিজাইনের ভেতরে দেখুন, এর কিন্তু কালার থাকছে বারো থেকে তেরোটা কালার থাকছে, যে কালারের চাইবেন গুটি ডিজাইনও কিন্তু আলাদা আলাদা হবে।
মানে এটা সেম শাড়ি তো আপনি পরে আছেন মনে হয় না?
হ্যাঁ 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 আমি সেম শাড়ি পরে পরে আছি। আপনাদের যদি কারো নিতে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন পারেন।
বাহ,
আর আসলে তো সব থেকে ভালো হয়। দেখুন এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো, হ্যাঁ সম্পূর্ণ ব্যবস্থা আছে।
মানে কেউ যদি দূর থেকে আসে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তাই তো?
এই দেখুন কত সুন্দর একটা ডিজাইনের শাড়ি চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকা।
বাহ,
দেখুন জাস্ট কালেকশন, আমি আবারও বলছি, আমি যে দামে বলছি আপনারা সেই দামে নিয়ে বিক্রি করতে পারবেন। যদি হিউজ পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু আমরা দাম অনেকটা কমিয়ে দেবো। দেখুন হ্যাঁ দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকায়।
অনেকটা কম হয়ে যাবে।
দেখুন অসাধারণ একটা কালার, হ্যাঁ একশো চল্লিশ টাকায় অসাধারণ একটা কালার, অসাধারণ ডিজাইন।
মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা দিদি, ভিডিওতে অনেকজন কমেন্ট করে যে যেসব রেটগুলো বলা হচ্ছে এখানে গেলে সেসব রেট পাওয়া যায় না, সেটা কি?
অবশ্যই আপনারা ভিডিও মিলিয়ে আমাদের কাছ থেকে মাল নেবেন, আমরা দিতে পারি কি না সেটা আপনারা একবার হলেও যাচাই করুন আসলে।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতে যে রেট বলা হচ্ছে তিনারা দেখছেন সে রেটই পাবে।
হ্যাঁ অবশ্যই আপনারা আসুন, এসে দেখুন, আপনাদের পছন্দ হলে তবেই মাল নেবেন, না পছন্দ হলে মাল নেবেন কেন বলুন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আপনারা এসে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে দেখুন, যোগাযোগ করুন। আর আমাদের এখানে কাঞ্জিভরম স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পাঁচশো টাকা থেকে, অবাস্তব হলেও সত্য। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, বক্সের ভেতরে চলে আসছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা থেকে। দেখুন জাস্ট কালেকশন, অসাধারণ একটা কালেকশন।
মাত্র পাঁচশো টাকায়। বাহ,
এর কালার কিন্তু থাকছে ছটা কালারের থাকছে, ঠিক আছে? যে কালার চাইবেন সেই কালার আমরা দিয়ে দিতে পারবো। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা থেকে। আপনি যেরকম রেঞ্জের মাল চাইছেন, বারোশো বলুন চোদ্দশো বলুন, সব রেঞ্জের মাল আমি দেখিয়ে দিতে পারবো। দেখুন জাস্ট একটা কালেকশন দেখুন, যেহেতু দুর্গাপূজা সেক্ষেত্রে একটু ডিজাইনের কাপড় সবাই পরতে চায়, এটা জারদৌসি ডিজাইনের ভেতরে চলে আসছে।
হুম হুম,
জাস্ট এর প্রাইস থাকছে কিন্তু মাত্র চোদ্দশো টাকা উইথ বিপি থাকছে।
মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ আপনারা এইটা দোকানে কিনতে গেলে আড়াই হাজার টাকার নিচে কিন্তু আপনারা পাবেন না। আমরা হোলসেলার দোকান যেহেতু সেক্ষেত্রে বলছি যে আমাদের কাছে সব সময় চিপ রেটে আমরা জিনিস বিক্রি করি, ঠিক আছে?
এরপর কি আছে?
এরপর আমি কিছু হাট জামদানি দেখাবো। জাস্ট দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা। আমাদের এখানে জামদানি শুরু হচ্ছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু, জানেন?
মাত্র একশো চল্লিশ টাকা জামদানি।
হ্যাঁ একশো চল্লিশ টাকা থেকে শুরু, যা দারুণ দারুণ কালেকশন, ঠিক আছে? এরপরে আমি বক্সের এরকম ধরনের বক্সের আইটেম পেয়ে যাবেন কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায়।
বাহ,
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। আর একটা কাঞ্জিভরমের ভেতরে চলে আসছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকায়, ঠিক আছে?
সাড়ে পাঁচশো টাকায়। দিদি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি ব্যবসা করতে চান, যেহেতু দুর্গাপুজোর সামনে, আপনারা পাঁচ থেকে ছ হাজার টাকা নিয়ে ব্যবসায় নামুন। আপনাদের ব্যবসা কি করে দাঁড় করাতে হয় আমরা সেটা ভালো করে জানি, ঠিক আছে? পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে নামলে মানে এক মাসের ভেতরে আপনারা লাখ টাকায় চলে, এক লাখ টাকার ভেতরে চলে যাবে। ব্যবসা এরকমই জিনিস।
বাহ,
জাস্ট কালেকশন গুলো দেখুন। সেক্ষেত্রে বলবো আপনারা আর বসে না থেকে চট জলদি আসুন, ব্যবসায় নেমে যান। দেখুন কালেকশন গুলো দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে এর প্রাইস থাকছে কিন্তু মাত্র বারোশো টাকা।
অসাধারণ কালেকশন।
দেখুন কালেকশন গুলো দেখুন, দারুণ কালেকশন, একদম সফটের ভেতরে কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি।
বাহ, অসাধারণ কালেকশন,
যেহেতু দুর্গাপূজার সামনে, সেক্ষেত্রে ভালো ভালো কোয়ালিটির সিল্ক আমাদের এখানে রয়েছে, ঠিক আছে? এবার দেখুন জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশন, ঠিক আছে? এরপরে আমি আর একটা সিল্কের ভেতরে দেখাচ্ছি, দেখুন পুরো কপার জরির কাজ থাকছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো টাকার ভেতরে। দেখুন একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো টাকা। জাস্ট কালেকশন গুলো নিয়ে কথা হবে না, পুরো সম্পূর্ণ এরকম ফুলের ভেতরে মোটিভ চলে যাচ্ছে।
মাত্র সাড়ে ছশো টাকা।
হ্যাঁ, পুরো সাড়ে ছশো টাকার ভেতরে চলে যাবে।
বাহ,
দেখুন কালেকশন সাড়ে ছশো টাকার ভেতরে চলে যাবে, ঠিক আছে? এরপরে আমরা কিছু আপনাদের ছাপা দেখাতে চাই। চলুন ছাপার আউটলেটে নিয়ে যাই। হিউজ হিউজ স্টক আছে আমাদের, আসুন দেখা যাক ছাপা ছাপা দেখবেন। আমরা এখন ছাপার আউটলেটে চলে এসেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন হিউজ হিউজ স্টক চলে আসে।
ছাপা তো হিউজ স্টক রয়েছে,
হ্যাঁ, হিউজ হিউজ স্টক আছে। বালকে নিলে সেক্ষেত্রে কিন্তু দামের কোয়ালিটি অনেকটা কমে যাবে। আমাদের এখানে আসাম, ত্রিপুরা, বাংলাদেশ বলুন, যে কোনো প্রান্তে আমাদের এখান থেকে মাল চলে যায়, ঠিক আছে? ডেলিভারি হয় বালকে বালকে, ঠিক আছে? দেখুন আমাদের ছাপা তো ষাট টাকা থেকে শুরু, এবার একশো কুড়ি টাকায় দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, একশো কুড়ি টাকায়।
মাত্র ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র ষাট টাকা এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে। দেখুন ষাট টাকার ছাপা তো আমি দেখিয়ে দিলাম, এরকম একশো কুড়ি টাকায় ছাপা পেয়ে যাবেন।
বাহ,
জাস্ট কালেকশন, রং গ্যারান্টি থাকছে পাক্কা বারো হাত, পিওর কটনের ভেতরে চলে যাচ্ছে। প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো কুড়ি টাকায়, ঠিক আছে? জাস্ট কালেকশন গুলো দেখুন। আর এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকায়। দেখুন কালেকশন নিয়ে কথা হবে না, দেখুন অসাধারণ অসাধারণ ডিজাইন থাকছে, পুরো হ্যান্ড প্রিন্টের ভেতরে চলে যাচ্ছে। প্রাইস থাকছে কিন্তু পঁয়ষট্টি টাকা থেকে শুরু, আশি, নব্বই, একশো দশ টাকা।
মাত্র পঁয়ষট্টি,
হ্যাঁ, আপনারা যেরকম চাইবেন সেরকম কোয়ালিটি দিয়ে দিতে পারবো। দেখুন একটা পিওর বাটিকের ভেতরে চলে যাচ্ছে, সানবির ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো দুশো চল্লিশ টাকার ভেতরে চলে যাচ্ছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, পুরো বাটিকের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ,
হ্যাঁ, এরপরে আমি দেখাচ্ছি আপনাদের কিছু মোম বাটিকের ভেতরে চলে যাচ্ছে। দেখুন মোম বাটিক, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা। দেখুন অসাধারণ কালেকশন, এর পাঁচ পিসের বান্ডিল থাকছে। জাস্ট কালেকশন গুলোর কালার দেখুন, যেরকম কালার আছে সেম কালার পেয়ে যাবেন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা।
এরপরে দেখুন তনয়ার চোখের বালি, পাঁচ পিসের ক্যাটলগ থাকছে, জাস্ট এর দাম থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকায়। এর কালার, হ্যাঁ যেরকম পাঁচ পিসের ক্যাটলগ দেখছেন সেম ক্যাটলগ থাকবে, এর কালার থাকবে পাঁচ রকমের, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা, ঠিক আছে।
মাত্র একশো আশি,
এরপরে দেখুন সানবি রেশমা, সানবি রেশমা এর আগে কততে কিনেছেন আপনারা? এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকায়। দেখুন অসাধারণ কালেকশন, দু পিসের ক্যাটলগ থাকছে, কালার যেরকম দেখছেন সেম কালারের চলে আসবে।
সেম কালার চলে আসবে। বাহ,
হ্যাঁ, বাল্কে ডিল করলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দাম অনেক কমে যাবে। আমি যে দামে বলছি আপনি সেই দামে নিয়ে বিক্রি করতে পারবেন, তাহলে বুঝতে পারছেন দামের কতটা চ্যালেঞ্জ রয়েছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, মিনুর ভেতরে চলে যাচ্ছে, মিনু হাওড়া ব্রিজ। মিনু একটা নামি দামি প্রোডাক্ট, আপনারা সবাই জানেন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকায়। দেখুন মাত্র দুশো পঁচিশ টাকায়।
মাত্র দুশো পঁচিশ টাকায়। বাহ,
জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন, কালেকশন নিয়ে কথা হবে না। বন্দনা, বন্দনা দিব্যা শক্তির ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো টাকার ভেতরে চলে আসবে। দেখুন হ্যাঁ মাত্র দুশো টাকার ভেতরে চলে আসবে।
মাত্র দুশো টাকা। বাহ
এরপরে দেখুন বন্দনা, বন্দনা রাজাবাবু, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আটানব্বই টাকা, ঠিক আছে। আমি কিন্তু বাল্কের রেট বলছি, এটার প্রাইস থাকছে মাত্র একশো আটানব্বই টাকা। বন্দনা সুলতান, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো সাতানব্বই টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
এরপরে দেখাচ্ছি মালা রাজভোগের উপরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস থাকছে মাত্র দুশো দশ টাকায়। এরপরে দেখাবো Mala head office, Mala head office এর প্রাইস থাকছে মাত্র দুশো টাকার ভেতরে চলে আসবে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর কালেকশন,
এরপরে চলে যাচ্ছে Mala post office, Mala post office দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকায়। দেখুন কালেকশন গুলো দেখুন, ঠিক আছে।
মাত্র দুশো দশ টাকায়।
হ্যাঁ, এবার মালা অদিতির ভেতরে চলে যাচ্ছে, মালা অদিতির দশ পিসের বান্ডিল থাকছে, এর প্রাইস থাকবে কিন্তু প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো পনেরো টাকা। দেখুন দশ পিসের বান্ডিল থাকছে, জাস্ট কালেকশন গুলো দেখুন, ঠিক আছে।
বাহ,
এরপরে থাকছে খুশি খুশি পোস্টকার্ড, ঠিক আছে, এটারও দশ পিসের বান্ডিল থাকছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকা। দেখুন খুশি পোস্টকার্ডের উপর চলে যাচ্ছে। হ্যাঁ, এরপরে আসছে কবিতা চোখের বালি, অপূর্ব মানে অস্বাভাবিক দাম কম, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকায়।
মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, পিওর কটনের ভেতরে কিন্তু চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র একশো একশো ষাট টাকায়।
বাহ
এরপরে দেখাচ্ছি আমি গীতা অন ডিমান্ড, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো নব্বই টাকায়, দশ পিসের বান্ডিল থাকছে, ঠিক আছে।
বাহ,
এর প্রাইস থাকছে মাত্র একশো নব্বই টাকা। জাস্ট কালেকশন গুলো দেখুন, এর এর কিন্তু কালার আছে অনেক, সেই দেখুন এরকম ধরনের কালার চলে আসবে, মাত্র একশো নব্বই টাকায় চলে আসবে, ঠিক আছে।
এরপরে দেখুন মিনু মিনু জাভান চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকার ভেতরে চলে আসবে। দেখুন মিনু, হ্যাঁ মিনু জাবান চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে দুশো তিরিশ টাকার ভেতরে চলে যাবে, ঠিক আছে।
মাত্র দুশো তিরিশে চলে আসছে। বাহ,
দেখুন এই ধরনের কাঁথান সিল্ক গুলো পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা। জাস্ট কোয়ালিটি কালেকশন গুলো দেখুন, হ্যাঁ মাত্র আড়াইশো টাকায়।
মাত্র আড়াইশো টাকা।
দেখুন জাস্ট অসাধারণ কালেকশন, এরকম এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আড়াইশো টাকা থেকে কাঁথান স্টার্টিং, ঠিক আছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন কত সুন্দর। এর কিন্তু কালার থাকছে বারো থেকে তেরোটা, যে কালারের ডিজাইনের অনেক ধরনের ডিজাইন আছে, যেরকম চাইবেন সেরকম দিতে পারবো আমরা। এর প্রাইস চলে যাচ্ছে কিন্তু মাত্র সাতশো টাকায়। দেখুন এগুলো কমপক্ষে দোকানে কিনতে গেলে হাজার বারোশো টাকার উপরে চলে যাবে, ঠিক আছে।
বাহ, হুম,
এর প্রাইস থাকছে মাত্র সাতশো টাকায়। অসাধারণ অসাধারণ কালেকশন, কালার কালারও আছে কিন্তু অনেক। দেখুন আমাদের এখানে বেনারসি আপনারা অনেক রেঞ্জের আছে, দু হাজার বলুন, আড়াই হাজার বলুন, দশ হাজার, কুড়ি হাজার, যে রেঞ্জের মাল নিতে চাইবেন সে রেঞ্জের পাবেন। দেখুন কত সুন্দর অসাধারণ একটা মিনার ভেতরে চলে যাচ্ছে এর বেনারসি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আড়াই হাজার টাকা, ঠিক আছে।
বাহ,
জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন নিয়ে কথা হবে না, ঠিক আছে। এর কালারও কিন্তু অনেক আছে। দেখুন আর একটা মিনার ভেতরে চলে যাচ্ছে, হ্যাঁ অনেক কটা কালার চলে আসবে।
অনেক কটা কালার চলে আসবে, তাই তো?
দেখুন জাস্ট কালেকশনটা দেখুন অসাধারণ। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পনেরোশো টাকায়।
অসাধারণ কালেকশন।
দেখুন অসাধারণ কালেকশন, ঠিক আছে।
বাহ
মিনার ভেতরে চলে যাচ্ছে, আপনারা যে নেবেন চটজলদি বুকিং করুন, তাহলে এর প্রাইস। হ্যাঁ দেখুন এই দেখুন আর একটা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। দেখুন জাস্ট কালেকশন, কালেকশন নিয়ে কথা হবে না, ঠিক আছে।
বাহ,
এরপর আমি একটা জামদানির ভেতর দেখাচ্ছি, যেহেতু পুজো সামনে সেক্ষেত্রে সাদা শাড়ির ডিমান্ড খুবই আছে, সেক্ষেত্রে দেখুন এটা ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো ষাট টাকার ভেতরে চলে আসবে, পুরো অল বডি কাজ থাকছে ফুলের, ঠিক আছে, ছোট গুটির।
বাহ,
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো ষাট টাকার ভেতরে চলে আসবে। দেখুন কালেকশন গুলো দেখুন, আর একটা ডিজাইনের ভেতর দেখিয়ে দিচ্ছি, দেখুন শুধু কালেকশন গুলো দেখুন, জামদানির অসাধারণ অসাধারণ কালেকশন চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম,
এরও কিন্তু কালার থাকছে অনেক রকমের, আর অনেক ডিজাইন পাবেন, যেরকম ডিজাইনের আপনার চাইবেন সেরকম ডিজাইনের আমরা করে দিতে পারবো। দেখুন আমাদের নিজস্ব প্রোডাক্ট, দেখুন জাস্ট এর প্রাইস থাকছে কিন্তু তিনশো সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা।
নমস্কার, আমার ভিডিও আজকে এখানেই শেষ করলাম।